আপনারা শিল্পপতি হচ্ছেন, কোটি কোটি টাকার মালিক হচ্ছেন, আমরা তো তা চাই না। একজন ছাত্র আমরা পড়াই, ছাত্র পড়াইয়া তারপরেই তো আমি এই পর্যন্ত আগাইতেছি। এই ছাত্র পড়াইয়া কালকে এই দেশের কর্ণধার হবে সে, এই কর্ণধারেই আগামী দিনের ভবিষ্যৎ। আমরা রাসুলের যদি অনুসরণ হয়, আমরা যখন কবরে যাই বলি বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, এর আগে আমরা রাসূল আর চেনেন না, এই রাসূলের কোরআন চেনেন না, খালি নামাজ পড়তে যান আর মনে করেন আমি জাকাত দিছি, ফাত্তা দিছি, দুইটা কম্বল দিছি, কিন্তু আপনারা আলেমদের গুরুত্ব দিচ্ছেন না। কেন? বাংলাদেশে কম্বল বিতরণ করে আপনারা দেখাইতেছেন রাজনীতি, এই রাজনীতি দরকার নাই। কম্বল বিতরণ রাজনীতি বন্ধ করেন। আমরা আলেমদের পাশে নিয়ে যান, আলেমদের ন্যায় পরায়ণ আলেমদের কাছে নেন, দেখবেন দেশ ভালো চলবে, জাতি ভালো চলবে, গাঞ্জাখোর দেশে তৈরি হবে না। এই দেশে গাঞ্জাখোর, নেশাখোর, বিভিন্ন ফ্যাসিস্টরা তৈরি করতেছে, এই দেশের জাতিটারে ধ্বংস করতেছে। আমরা মাদ্রাসায় একমাত্র বলতে পারি যে আপনারা ছাত্র নৈতিকতা শিক্ষা দেওয়ার মতো জায়গা এই জায়গায় মাদ্রাসা। আর
দর্শক দেখতে পাচ্ছেন রাজধানীর শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ভবনের সামনে যে সড়কটি রয়েছে সে সড়কে আমরা দেখতে পাচ্ছি যে ইবতেদায়ী শিক্ষকরা সড়ক জুড়ে কিন্তু শুয়ে পড়েছেন। দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে গতকালকে তারা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে তাদের এই জাতীয়করণের দাবিতে স্মারকলিপি প্রদান করতে রওনা হলে পথিমধ্যে পুলিশের বাধার মুখে পড়েন তারা। ঠিক সেই সূত্রে পুলিশের বাধার মুখে পড়ার পর থেকে এখন পর্যন্ত শাহবাগের এই সড়ক জুড়ে কিন্তু তাদের অবস্থান। গত রাতেও রাত্রি যাপন করছিলেন এই শিক্ষকরা এই সড়কে। আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত কিন্তু তারা এই সড়কে অবস্থান করছেন। আরও একটি বিষয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে আমরা জানতে পেরেছি এই কিন্তু 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন যে আগামীকালকে 2টার মতো পর্যন্ত তারা তাদের এই যে জাতীয়করণের যে দাবি সেটি যদি বাস্তবায়ন না, এমনটাই ঘোষণা দিয়েছিলেন আজকে দুপুরে এখানকার প্রতিনিধি দল। দর্শক, সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে রাজধানীর শাহবাগের সড়ক থেকে। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা ভবনের সামনে যে সড়কটি রয়েছে সেই সড়ক জুড়ে কিন্তু শিক্ষক তারা কিন্তু অবস্থান করছেন। গতকালকে রাত্রে
প্রত্যেক জায়গায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুর্নীতি ঢুকাইছে। আমি চাই না এই মাদ্রাসার মধ্যে আপনারা দুর্নীতি ঢুকান। এই মাদ্রাসা বাস্তবায়নের জন্য যে কমিটি আপনারা আসেন, সমালোচনা করে বসে, তারা তাদের সাথে আমাদের আশ্বাস দেয়। আমাদের খুব কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট পাচ্ছি আমরা। এই কষ্ট করে করে আমাদের বাড়িতে ইনকাম নাই, তারপর আমরা এখানে আসছি। এই জায়গায় এসে আমরা ওই যে 50 টাকা ডাল ভাত খাই, মাত্র 50 টাকা, আমরা তো বেশি কিছু খাচ্ছি না, 20 টাকায় আমরা ডাল ভাত খাচ্ছি। এরপর আমরা আছি। এই যে কথা ভাই, আপনাদের কাছে একটাই কথা বলবো, যারা প্রেসে আছেন আপনারা
কয়টা পর্যন্ত ডিউটি? কয়টা পর্যন্ত ডিউটি?
না, আমার ডিউটি নাই, লোক লোক আসছে।
আমাদের কাছে আছেন, এত রাত্রে কষ্ট করে আমাদের কাছে আরো থাকবেন।
এটা ওপি ভাই নাকি?
আমাদের এই বাস্তবায়ন যদি না হয়, বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে উঠবো না।
আমি আইতাম না, বাংলা টিভি লাইভ দিবে। এখন এনে দেখছি যে সবাই লাইভ কিছু 16,000 হইলো।
সবাই কি বলেন?
কাদের?
আমার হচ্ছে আমার নিজের ইউটিউবে,
আর
আচ্ছা, গত 15 বছর তো আওয়ামী লীগ
মানে বাংলাদেশ টিভি
আরে না
সরকার ছিল,
জি,
আমার ইউটিউব চ্যানেল
তখন আপনারা দাবিটা
কত?
16,000 ভিউ
আমরা দাবি করছি, দাবি করার পরেও তারা আমাদের গায়ে পানি
ও ভিউ, এই জন্য আবার আসছে না তো।
দিচ্ছি দেখি।
দিয়ে, পুলিশ দিয়ে আমাদের অত্যাচার করে এখান থেকে
সাবস্ক্রাইবার কত?
1600 ছিল, আজকে 1700 কত জানি হলো।
উত্তোলন করছে এবং আশ্বাস দিছিল, আশ্বাস বারবার দেয়।
একটু বিক্রি করো তো বলো তো, তাহলে আরো
দিয়ে আমার বললাম কি, আমি প্রথমেই বলছি কিন্তু আমি বাংলাদেশ ট্রেনিং ইনস্টিটিউট আমাদের ট্রেনিং দেওয়া হয়েছে, ওখানে
শর্ট ভিডিও দেন বেশিরভাগ, সরাসরি লাইভ ক্যাচি টাইপের গুলা লাইভ দিই।
কি লাভ দেওয়া যায় নাকি?
আমরা ট্রেনিং দিচ্ছি।
না না না, 100 সাবস্ক্রাইবার গেইন করা লাগে।
আমাদের ট্রেনিং দেওয়া হয়েছে কিসের জন্য? আমাদের চাকরি বাস্তবায়নের জন্য। আওয়ার পরে আমরা বলছি আপনাদের চাকরি হবে, আপনারা পরীক্ষা দেওয়ান। আমরা পরীক্ষা দেওয়া হয়েছি, আমার যে জায়গায় পরীক্ষা দিচ্ছি স্কুলের প্রাইমারি শিক্ষক ওই জায়গায়, ছাত্র ওই জায়গায় পরীক্ষা পাস করছে, আমার ছাত্র পাস করছে, তার ছাত্র পাস করছে, আমার ছাত্র পুলিশ হয়েছে, তার ছাত্র তাদের সরকারি চাকরি হবে না কেন?
আমি টানা মনে হয় এক মাস কাজ করলে আমি মনিটাইজ আনতে পারবো, আমার বিশ্বাস।
আমার জায়গায় তাদের জাতীয়করণ হবে না কেন? তাদের জাতীয়করণ আমরা কি মানুষ? এই দেশে আমরা শুধু মুসলিম বাস্তবায়ন যদি চান, ইসলামিক রাষ্ট্র বাস্তবায়ন চান, আপনারা যদি এই মাদ্রাসা যদি বাস্তবায়ন চান, তাহলে আপনারা আমাদের এই অতীতের কথা ভুলে গিয়ে আমাদের বাস্তবায়নের জন্য আশা করি জাতীয়করণের জন্য আপনারা আমাদের লক্ষ্যকরণ জাতীয় মেনে নেন। এখনো বলি আমাদের মেনে নেন।
মধ্য রাতে ইবতেদায়ী শিক্ষকরা শাহবাগের সড়কে।
আমরা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে এই জায়গায় থাকতে চাই না।
ভাই মেসেঞ্জারে ছিল দীর্ঘদিন, মেসেঞ্জার উনি চালাইছে।
আসসালামু আলাইকুম। এই কথা বলে আমি
মেসেঞ্জার
বলে।
হ্যাঁ,
শাকিল বাংলাদেশ নাই, বাইক মেসেঞ্জার আছে।
দর্শক যেমনটা দেখছিলেন সরাসরি এখন নাই।
এখন একটু রেস্ট নিচ্ছে আর কি।
তো আচ্ছা,
ভাই একটু ছেড়ে দেন।
দর্শক শুনছিলাম যে ইবতেদায়ী শিক্ষক যারা রয়েছেন তারা বলছিলেন তাদের দাবি দেওয়ার কথা। সময় ধরে এখানে শিক্ষকদের কথা শুনছিলাম। আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগের সড়ক জুড়ে কিন্তু রাতও কিন্তু তারা এই শাহবাগে অবস্থান নিয়েছেন। শাহবাগের দর্শক লাইভটি দেখছেন, জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। এবং এই যে ইবতেদায়ী শিক্ষক যারা রয়েছেন তাদের যে দাবি, তাদের চাকরি জাতীয়করণ, সেটি কি যৌক্তিক কিনা, সেটি যৌক্তিক হলে কমেন্টস করে জানাতে পারেন। এবং ইউটিউব চ্যানেলে যারা নতুন যুক্ত হয়েছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
প্রাইমারি এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একই পরিপত্রে 500 টাকার বেতনে
অফিসে আসে না ভালো, আস্তে আস্তে বাস্তবতার জায়গা।
আমরা কিন্তু 700 টাকা উন্নতি করলো এবং কেরোসিনে এসে সরকার, এই আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার
বুঝছেন, কোনো অবস্থান কর্মসূচি না, অবস্থান দেন, কর্মসূচি না, আলটিমেটাম দিতে তো 24 ঘন্টা।
সরকার আমাদের 1300, 1500 টাকা থেকে 2500 টাকা উন্নতি করলো। আমরা বিভিন্ন সময় বিভিন্ন সরকারের কাছে দাবি দাওয়া নিয়ে প্রেস ক্লাবে উপস্থিত থাকলাম এবং বিভিন্ন সময় আমাদেরকে তথ্য দিয়ে আমাদের তথ্যগুলো তারা সংগ্রহ করে আশ্বস্ত করে অর্থগুলো অনেকভাবে, অনেক বিভিন্নভাবে অফিসের মাধ্যমে সরকারিভাবে আমাদেরকে হাতিয়ে নিয়েছে আমাদের অর্থগুলোকে। আমি এই সংগ্রাম প্রতিনিধিকে বলতে চাই, আপনারা আমাদের এই দাবিগুলো সত্যভাবে আপনারা বিভিন্ন শিক্ষা সেক্টর যারা আছেন তাদের কাছে তুলে ধরেন। আমরা পূরণ করার জন্য আজকে আমরা মানবতার জীবনযাপন করতেছি। আমাদের শিক্ষাগত যোগ্যতাও কোনো দিক থেকে কম নাই। আমরা সরকারি বই পাই এবং প্রাইমারি নেই, আমরা বই পেয়ে থাকি, পাঠদান করে থাকি এবং আমাদের ছাত্রছাত্রী পরীক্ষাও নিয়ে থাকি এবং রেজাল্টও ভালো আছে। আমরা প্রতিদিন সকাল 10টা থেকে 4টা পর্যন্ত আমরা পাঠদান দিয়ে থাকি। প্রাইমারি যেভাবে ডিউটি করে, আমরাও সেরকমভাবে ডিউটি পালন করে আসছি। কিন্তু দুঃখের বিষয় হলো, সরকার শুধু আমাদেরকে আশ্বস্তই করছেন, কিন্তু আমাদের যে ন্যায্য দাবি, আমাদের যে প্রাপ্য, আমরা যে সরকারের কাছ থেকে যা পাওনা, সেই পাওনা আমাদেরকে বুঝিয়ে দিতেছে না। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যারকে আমরা সবিনয় অনুরোধ করছি, আপনি একজন শিক্ষক, আপনি শিক্ষকের মর্যাদা জানেন, মর্যাদা বুঝেন। শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর, শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। এমন শিক্ষা আমাদের যে মাদ্রাসা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় এমন শিক্ষা দেওয়া হয় যে বাংলা, অঙ্ক, ইংরেজি এবং পাশাপাশি আরবি অতিরিক্ত সাবজেক্ট এই মাদ্রাসায় পড়ানো হয়। কিন্তু দুঃখের বিষয়, আমরা প্রাইমারি নেই, আমরা ডিউটি করলেও, সময় দিলেও কিন্তু আমাদের প্রাইমারি নেই, সমমান আমাদেরকে সরকার
একটি বিষয় জানার ছিল যে আজকে আপনাদের প্রতিনিধি দল এখানে বক্তব্য রেখেছেন, আমরা শুনেছি যে আপনারা 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, সেটি কতক্ষণ নাগাদ চলবে এবং 24 ঘন্টার মধ্যে আপনাদের দাবি বাস্তবায়ন না হলে সেক্ষেত্রে আপনারা কী ধরনের কর্মসূচি দিতে পারেন সেটি নিশ্চিত করবেন।
তবে আমাদের 24 ঘন্টার ভিতরে আগামীকাল 1টার ভিতরে, 2টার ভিতরে আমাদের, 2টার ভিতরে আমাদের 24 ঘন্টা আলটিমেটাম শেষ হবে এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের পরামর্শে আবার কর্মসূচি আসতে পারে।
আপনারা যে শাহবাগের সড়কে অবস্থান করছেন, আমরা জানতে পেরেছি গতকাল রাতেও আপনারা অবস্থান করছিলেন, রাত্রি যাপন করছেন। সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে কেউ আপনাদের কাছে এসেছে কিনা বা আশ্বস্ত করেছে কিনা?
সরকারের পক্ষ থেকে কেউ আসে নাই, এখন পর্যন্ত কেউ আসে নাই। তবে আমরা শুধু এই শাহবাগে 2 দিনই অবস্থান করি নাই, আমরা প্রেস ক্লাবে অষ্টম দিন পর্যন্ত প্রেস ক্লাবে ছিলাম, নবম দশম দিন পর্যন্ত আমরা এই শাহবাগে আসি।
জি দর্শক, যেমনটি শুনছিলাম একজন ইবতেদায়ী শিক্ষক বলছিলেন যে তারা প্রেস ক্লাবে প্রথমে অবস্থান করেন প্রেস ক্লাবের সামনে, তারপরে তারা কিন্তু এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবনে অভিমুখে তারা রওনা হলে স্মারকলিপি প্রদান করতে পথিমধ্যে কিন্তু পুলিশের বাধার মুখে পড়েন তারা। তারপর থেকে গতকাল বলা চলে গতকাল দুপুর থেকে কিন্তু তারা এখন নাগাদ পর্যন্ত শাহবাগের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে চারুকলা ভবনটি রয়েছে সেই ভবনের সামনের সড়কে কিন্তু অবস্থান করছেন। গতকালের রাতেও কিন্তু তারা এই সড়কে রাত্রি যাপন করেছেন। এখন পর্যন্ত আমরা দেখতে পেয়েছি যে তারা এই সড়কে অবস্থান করছেন। তারা কিন্তু আজকে তাদের যে প্রতিনিধি দল রয়েছে তারা আজকে দুপুরে 24 ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছেন। সেখানে বলছিলেন যে আগামী 24 ঘন্টার মধ্যে তাদের যেই এক দফা দাবি সেটি যদি মানা না হয় সেক্ষেত্রে তারা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন। আমরা কিছু আগে এখানে যারা অবস্থান করছেন তাদের কাছ থেকে জানতে চেয়েছি যে সরকারের বলছিলেন এখন পর্যন্ত তাদেরকে সরকারের পক্ষ থেকে কোনো রকম আশ্বস্ত করা হয়নি এবং আগামীকাল তাদের যে এক দফা দাবির যে 24 ঘন্টার আলটিমেটাম সেটি যদি তারা বাস্তবে রূপ দেখতে না পান সেক্ষেত্রে কিন্তু তারা পরবর্তী কর্মসূচি দেবেন বলে জানিয়েছেন এই শিক্ষকদের প্রতিনিধি দল। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে শাহবাগের যে সড়কটি রয়েছে সে সড়ক থেকে।
তারপর আবার কি করছে, আবারও আক্রমণ করতেছে। আমি এইভাবে যাই একটা ভাইয়ের মুখের উপরে যাই এইভাবে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে আমার দিকে ফিরেছি, ফিরানোর পরে আমি একবারে পানিতে আক্রান্ত হয়ে নিচে পড়ে একবারে ইয়ে হয়ে গেছি। তারপর দেখি পুলিশরা মারে বোনেরে সবাই মারতেছে, আচ্ছা মতো লাঠি চার্জ করতেছে। তারপর আমি দৌড়ে পলায় একটা পুলিশের পায়ে ধরছি যে ভাইয়া আমার একটু বাঁচান, আমি তো ভিজে গেছি, দৌড়াতে পারি না, পুরো শরীর ভিজে গেছে। তারপর ওই পুলিশটা ওই মারে, ও কিন্তু মারে নাই, ওর পায়ে আমি ধরে রাখছি। আর একটা পুলিশ আইসা পিছন থেকে তারপর আমার এই যে মেরুদণ্ডের ভিতরে বাড়ি মারছে। আমার আর এক বোন আমার টান দিয়ে বাঁচাইতে গেছে, একসাথে এক জায়গায় তিনটা বাড়ি মারছে। আর এক বোন পিছনে ছিল, দৌড়ে মোটা মানুষ লড়তে পারে নাই, ওনার ওই যে হাতে এরকম কাঁচের একটা থাকে না, ওইটা দিয়ে এরকম মাথা মাথা এমনি বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পরে উনি একটু কাইতে হয়ে গেছে, আবার একবারে এমন ভোটের মধ্যে এটা যাইতে ধরছে পিছন থেকে।
পুলিশ বলছে যে আপনারা তাদের যে ব্যারিকেড ছিল ব্যারিকেড ভেঙে যাওয়ার সময় পুলিশ সেটা প্রতিহত করছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
না, আমরা ওরকম কিন্তু কিছু তাদের সাথে জোর জবরদস্ত করিনি। জোর জবরদস্ত করলে ওনারা ছিল 500, আমরা ছিলাম 5000, তাহলে কি আমাদের সাথে ওনারা পারতো? ওনারা কি আমাদেরকে ডাইরেক্ট ক্রস ফায়ার কি মেরে ফেলতে পারতো? তখন আমরা কিন্তু যাইতে পারতাম। আমরা তাদের সাথে কিন্তু কোনো প্রতিবাদ করি নাই। ওনারাই নির্মমভাবে আমাদের অত্যাচার করছে, আপনারা দেখছেন সবাই। আমরা কিন্তু তাদের সাথে কোনো রকম একটা খারাপ ব্যবহার করিনি, আমরা কিছু ভাঙচুরও করি নাই, বরঞ্চ আমরা মায়ের খায়া দৌড়ে আমরা এই জায়গায় পলাইছি, এই পর্যন্ত দৌড়ে আসছে পুলিশ। একটা জালিম পুলিশ, এত জঘন্য, ওর বাসা খারাপ, ওর মুখ আমি চিহ্নিত করে রাখছি। ও আইসা এই পর্যন্ত লড়াই এসে বলছে যে ওদিকে যাইলে তোর ঠ্যাং ফিটে ভেঙে বললাম, সব ফিটে বলতেছে লাঠি নিয়া দুই হাত দিয়ে মারছে। আপনারা দেখছেন, ছবি আছে ওর তোলা। ওই দুই হাত দিয়ে মারছে এক বাইরে, এক ভাই তো একবারে শ্বাসরুদ্ধ হয়ে গেছে, একবারে এরকম করে পেটের উপরে ইয়া করে তারপরে ওনারা বাঁচানোর চেষ্টা করছে, তারপরে নিয়ে আসছে ওই বাইরে হাসপাতাল নিয়ে গেছে, আইসিইউতে ছিল, এখন আল্লাহর রহমতে ভাই অনেকটা সুস্থ আছে।
আমরা আরেকটু কথা বলার চেষ্টা করবো এখানে।
দর্শক শুনছিলাম, বলছিলেন যে তারা প্রধান উপদেষ্টার বাসভবনে যেতে গেলেই তাদেরকে কিন্তু পুলিশের বাধার মুখে পড়তে হয়েছিল, সেটি বলছিলেন একজন শিক্ষক, নারী শিক্ষক বলছিলেন। কিন্তু আরো একজন শিক্ষকের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দর্শক, জানানোর চেষ্টা করব শাহবাগ থেকে।
হ্যাঁ, আমাদের কেন্দ্রীয় যারা আন্দোলন বাস্তবায়ন কমিটি আছে তিনারা বসে সিদ্ধান্ত নেবে, তিনারা যে সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্ত আমরা সেইটা পালন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই সেই সিদ্ধান্ত হবে ইনশাল্লাহ, আমরা জানি সেটা কঠোর থেকে কঠোরতম সিদ্ধান্ত আমাদের সমন্বয়ক যারা আছে তারা নেবে। এবং আমরা সব প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না। আমরা প্রতিজ্ঞা করে এসেছি, হয় আমাদের বেতন দেবে, না হয় আমাদেরকে গুলি করে মেরে ফেলবে। আর এই কলঙ্কিত মুখ আমরা আর বাড়িতে ফিরে যেতে চাই না।
আরেকটা বিষয়, আপনারা তো অনেক বছর যাবতই চাকরি করছেন, তো এতদিন কেন আপনারা কিসের জন্য এই মূলত আন্দোলনে মাঠে নামেননি আপনাদের জাতীয়করণের জন্য, বা এই এখন যেভাবে নামছেন সেভাবে কেন নামেননি?
না, এটা ভুল কথা, আপনারা জানেন, আপনার মিডিয়া, আমরা সেই অনেক দিন থেকে আমরা আন্দোলন করতেছি। আমরা 18 সালে করেছি, 19 সালে করেছি, এরপরে এই গত 24শে জুলাই মানে জুলাই অভ্যুত্থানের পরে আমরা একটা কর্মসূচি দিয়েছিলাম, সেখানে আমরা 6-7 দিন মানে আন্দোলন করেছি। তখন
বিগত সরকার আমলে আপনাদের এই দাবি দেওয়া পূরণ হয়নি, তো কতটা আশা করছেন যে বর্তমান নতুন বাংলাদেশে যে সরকার আছে তারা কি আপনাদের দাবি দেওয়া পূরণ করবে কিনা?
হ্যাঁ, এটা আশা আমরা করি যে 24-এর সরকার বৈষম্য দূরকরণের সরকার। আমরা আমাদের ভাইয়েরা, আমাদের মানে সন্তানেরা রক্ত দিয়েছে বৈষম্য দূর করার জন্য, তা আমরা আশা করতেই পারি এই সরকারের উপরে যে আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৈষম্যের শিকার। আমরা আশা করছি এই বর্তমান মানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে আমাদের দাবি তারা পূরণ করবেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের পক্ষ থেকে কি আপনাদের
তারা বলেছে আপনাদের এই ন্যায্য দাবি, আপনাদের যে যৌক্তিক দাবি।
যে বিষয়টা উল্লেখ করতে চাই, অর্থাৎ বেশ কয়েক বছর ধরেই মূলত এই যারা শিক্ষক রয়েছেন তারা নানাভাবে বঞ্চিত।
গোলাপি আপা, এদিকে আইও।